দেখো অফার দেওয়ার পালা, অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা হয়েছে গিয়া সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন, যেখানে CDPO এবং ICDS supervisor সেই অ্যাপয়েন্টমেন্ট যে লেটারগুলো এখন ডিস্ট্রিবিউশন চলতেছে। তো যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের অবশ্যই এখানে সিগনেচার নেওয়া হইতেছে, তারপরে অফারগুলো তাদের হাতে দেওয়া হইতেছে। দেখো কতটা একটা প্রাউড মোমেন্ট, ওয়াও আ গায়া, খুব খুবই খুবই। হ্যাঁ, এটা CDPO আর ICDS supervisor. দেখো বাহ, খুবই একটা কীরকম একটা সিন, মানে কল্পনা করা যায় না। দেখো দেখো ভাই, এ হার্ডওয়ার্ক কামালে ভাই। দেখো সব কিছু ধোকা দিব, কিন্তু পরিশ্রম কারোর কখনো ধোকা দেয় না, সেইটাই তার প্রমাণ। দেখো ক্যান্ডিডেটরা কতটা খুশি এখানে, যারা অফার নিতে আইছে খুবই খুশি। এই দেখো এলো এলো একটা হলুদ খাম চলছে, কতটা খুশি ওনারা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া যে পোস্ট, এটা হচ্ছে গিয়া PWD, যেটা জুনিয়র, এখানে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, টেকনিক্যাল। এখানে আমার একজন বন্ধু পাইছে, সে তারও আমি ভিডিও করার চেষ্টা করতেছি, সে তার এই তো এখানে প্রত্যেক ক্যান্ডিডেট, বাহ, একদম দেখার মতো একটা ভিউ, মানে সত্যি সেটা ভাবাই যায় না যে কতটা হার্ডওয়ার্ক প্রয়োজন লাগছে তার লেগে। Congratulation. Thank you, thank you. চলো, এই জায়গাটা হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন, এখানে মেকানিক্যাল, তাছাড়া ইলেকট্রিক্যাল, তাছাড়া এখানে যে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে অফারগুলো ডিস্ট্রিবিউশন চলতেছে। আর এই যে উনি হচ্ছে আমার খুব কাছের একজন বন্ধু, যারা আমরা বুলু হিসাবে ডাকি। চলো, খুব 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 একটা প্রাউড ফিল একটা মোমেন্ট কইতে পারো। এই দেখো, চলো আমার বন্ধুর ভিডিও করতেছে, বন্ধু সে জানে না তার যে ভিডিওটা চলতেছে। বাহ, চলো অফারগুলা হাতে যখন আইতাছে সবার স্মাইলগুলা দেখার মতোই। বাহ বাহ, দেখি তাদের থেকে একটু এক্সপিরিয়েন্স নেওয়ার একটু।